লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে আর এক পিঠও লালচে করে ভেজে নেব। আলুগুলো আমার দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। এবার ভেজে রাখা আলুগুলোর মধ্যে তৈরি করে রাখা পনিরের পুরগুলো স্টাফ করে নেব। এইভাবে প্রত্যেকটা আলুতেই স্টাফ করে রাখবো। এবার কড়াইতে তেলের মধ্যে গোটা গরম মশলা ও তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেবো। তারপর স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো,
স্বাদ মতো চিনি ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার সব মশলাগুলোকে বেশ ভালো করে কষতে হবে। মশলা কষতে কষতে যখন তেল ছেড়ে উঠবে, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে যখন জলটাও ফুটে উঠবে, তার মধ্যে স্টাফ করে রাখা আলুগুলো সব দিয়ে দেব। এবার আলু দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে 20 মিনিটের জন্য হতে দেবো। 20 মিনিট পর ঢাকনা খুলে নেব। আমাদের স্টাফ আলুর দম তৈরি হয়ে গেছে। এবার তার মধ্যে কাসুরি মেথি, ধনেপাতা কুচি ও গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লুচি বা পরোটা বা নানের সাথে খাওয়ার জন্য গরম গরম স্টাফড আলুর দম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সবাই খুব ভালো করে আনন্দ করে পুজো কাটাবে। ধন্যবাদ।